নাম আপনার?
আব্বাস মোল্লা।
বাড়ি কোথায় আপনার?
ভেজের বাড়ি।
তোদের বাড়ি। কি ঘটনা ঘটছে এখানে?
বলছে আমি এই যে শুনছি যে কালকে রাত্রে একটু গ্যাঞ্জাম হয়েছে, গ্যাঞ্জামের পরে হলো ওই মা ওই আমার হালি বাইরেই গেছে, বাইরের পরে ওই আমার যে বোন হইয়া এই ভাইরা হয়ে গেছে, ওই দিক দুইজনই একসাথে বাইরে আউকাস করে বাইরে, পরে আমার ওই ভাগ্নি তালাশ করছে পায় নাই, পরে যাইয়া ওই বিশ্রী গুছরি পায় না, পরে যাইয়া দেহ ওই জায়গা গলায় দড়ি দেওয়া।
রাজৈর উপজেলা মজুমদারকান্দি খালপাড় তৌহিদ ব্যাপারী নামের এক ব্যক্তির স্ত্রীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ।
যে মাহফুজার এই হত্যা বা আত্মহত্যার ঘটনায় গত
গৃহবধূর বাবার বাড়ি দুর্গাবতী ব্যাপারী বাড়ি, বাবার নাম তোফেল ব্যাপারী। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির এক পর্যায়ে স্ত্রী বাহিরে চলে যায়। সকালবেলা তার ঝুলন্ত লাশ পাওয়া যায় এই পাশেরই এক বাগানে।
রাজৈর থানা পুলিশ উদ্ধার করে নিয়ে গিয়েছে মর্গে পোস্টমর্টমের জন্য।
আর এটি হচ্ছে তৌহিদ ব্যাপারীর বসত বাড়ি, এখানে তিনি বসবাস করতেন তিন কন্যাকে নিয়ে।
আমরা এখন রাজৈর থানায় দেখব।
এই সেই বাগানটি যেখানে পূজা আক্তারের ঝুলন্ত লাশটি পাওয়া গেছে, ঠিক এই গাছটির সঙ্গে এবং হাঁটু গড়া মাটির সাথে ঝুলন্ত অবস্থার লাশটি পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে গেছে। রাজৈর থানা অফিসার্স ইনচার্জ জানান, লাশটি ময়না তদন্তের জন্য পাঠানো হবে। এর পরবর্তীতে রিপোর্ট অনুযায়ী বিচার প্রক্রিয়া শুরু হবে।